পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। দাবি সমূহ: এক, আশা কর্মীদের রাজ্য সরকার কর্তৃক ভাতা ন্যূনতম পনেরো হাজার টাকা দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীদের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে। ইনসেন্টিভ ভাগে ভাগে পাঠানো বন্ধ করে বকেয়া সহ ফরমেটের সমস্ত টাকা মাসের প্রথম সপ্তাহে একসাথে দিতে হবে। ইনসেন্টিভ সহ সমস্ত পরিষেবার টাকা মাসের পর মাস বাকি রাখা চলবে না।
বঞ্চিত করা হচ্ছে, বারবার গাড়ি যাতায়াত করছে, আমাদেরকে দাঁড়াতে দিচ্ছে না, আমাদের মনোযোগ করতে দিচ্ছে না। এটা সত্যি খুব খারাপ জিনিস। আমরা ভাবতেই পারছি না এত বঞ্চিত আমরা সব জায়গায়, তাহলে আমাদের জায়গাটা কোথায়? কিন্তু আমরা তো শুনতে পাচ্ছি আমরা নাকি সব থেকে গুরুত্বপূর্ণ, মানে স্বাস্থ্যক্ষেত্রে আমরা কাজের জায়গায় আমরা নাকি স্তম্ভ, কিন্তু সেই স্তম্ভের প্রমাণটা কি পাচ্ছি আমরা? শুধু তো আমরা কথা শুনছি, কিন্তু আমাদের পেটটা কি ভরবে? শুধু কথাই কি আমাদের পেটটা ভরবে? সারাদিন আমরা যে খেটে মরছি, আমাদের ছেলে মেয়ে, আমাদের সংসার কোথায় পড়ে আছে তার ঠিক নেই। আমরা বেরিয়ে আসছি ব্যাগ কাঁধে করে নিয়ে, কি করছি না আমরা কাজ করছি, কাজের কোনো লিমিট নেই। শুধু লিমিট নেই বলবো কেন, এখন আমরা পারি কি না পারি আমাদের না বলা যাবে না, যত কাজ আসবে সবগুলো করে দিতে হবে। আমাদের এই যে সার্ভে ফর্ম দিয়েছে, এখন বলছে কি সার্ভে ফর্মে দেয়াল মার্কিং করতে হবে, দেয়াল মার্কিং করে করে প্রমাণ দিতে হবে যে আমরা কাজ কতটা করতে পারছি।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মেয়ে ছেলে, আর আমরা বঞ্চিত মেয়ে ছেলে আশাকর্মী। আমাদের নিত্য নতুন কাজের বোঝা, কিন্তু আমাদের পারিশ্রমিকের কোনো উন্নতি নেই। আর আমরা চোদ্দ বছর ধরে কাজ করছি, আমাদের এটা বলতে হচ্ছে কেন যে সমস্ত দিদিদের একত্রিত করতে হবে? তারা কি ঘুমিয়ে আছে? এখনো জাগবে না? তাদের গায়ে কি মানুষের চামড়া নেই যে চোদ্দ বছর ধরে আমরা একজন খাটবে আর একজন কেন বসে বসে খাবো? তাদের কি চামড়া এখনো মোটা হয়ে গেছে? এনএমরা তাদের উপর নিক্ষিপ্ত অকথ্য অত্যাচার, বলা যাবে না সেসব অত্যাচার। কেন তারা এগুলো সহ্য করছে? একটা মায়ের, একটা আশা দিদির যদি চারটে হাই রিস্ক মা হয়, তাদের নাকি চার দিনে চারজনকে নিয়ে যেতে হবে, একসঙ্গে নিয়ে যাবে না। কেন? তার প্রতিবাদ কেন করতে পারছেন না? সবাই মিলে প্রতিবাদ করুন যে আমার চারটে মা আছে, একদিনে চারজনকে নিয়ে যাব। না, তোমাদের সরকার তো টাকা দিচ্ছে, তোমার চারজনে চার দিন যাবে কেন?
একদিনে চারজনকে নিয়ে যাব আমরা।
নমস্কার, আমি দীপালি সামন্ত, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে যে সমস্ত দাবিগুলো করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে বলছি, আজকে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় সিএমওইচ অফিসে আজকে ডেপুটেশন দেওয়া হচ্ছে। আমাদের বিভিন্ন দাবি আছে, তার মধ্যে প্রধানত ছটি দাবি নিয়ে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি। এর মধ্যে হচ্ছে আমাদের ন্যূনতম যে মাসিক ভাতা সেটা পনেরো হাজার টাকা করতেই হবে। আর যে সমস্ত আশাকর্মী কাজ করতে গিয়ে মারা গেছে তাদের এককালীন টাকাটা দিয়ে দিতেই হবে। আমরা যে দাবিটা করেছিলাম সেই দাবি অনুসারে টাকাটা দিয়ে দিতেই হবে। ফরমেটটা টাকা তো ঠিক মতো দিচ্ছে না, ফরমেটের অনেক টাকা বাকি পড়ে রয়েছে, সেগুলো প্রত্যেক মাসে ঠিক মতো দেওয়া হয় না, এগুলো ঠিক মতো দিতে হবে।
এক কাজ করে যাচ্ছি, তাহলে কেউ দু হাজার কেউ পাঁচ হাজার কেন আমরা এটা পাবো? তাহলে কেন্দ্র রাজ্য আমাদের সঙ্গে বঞ্চনা করছে, তাহলে এই বঞ্চনার জন্য আবার আন্দোলন করতে হবে। আর গুরুতর আন্দোলনে আমরা নামবো। আমাদের লক্ষ্য যদি না পৌঁছায়, আমাদের ফিস্ট অনেরাম পনেরো হাজার টাকা করতে হবে, ফরম্যাট তুলে দিতে হবে। কেন্দ্র রাজ্য আমাদের সঙ্গে বঞ্চনা করছে, এই বঞ্চনার বিরুদ্ধে আমাদের লড়তে হবে।
যেন না করে, এটুকুই অনুরোধ। আমরা আসলে মাতাকে আমরা ধরে নিয়ে আসছি, বেরিয়ে যাও শুধু নয়, তাই কি এমন হয় যেন ঘাটটা ধরে বের করে দেয়, এরকম মানে সিচুয়েশন, এইরকম পরিস্থিতি। এই পরিস্থিতিতে তবু আমরা যাই না, নিয়ম মেনে সরে যাই, কারণ এই মাটা ভয় পাবে, এ কাঁদছে, সে সে আমার চেনে, সে হাসপাতালের স্টাফেদের চেনে না, সে আমার চেনে, আমাদের আশাদের চেনে। এই আশারা, এই ছায়া, এই অপর্ণা, এই সুতৃষ্ণা, এই প্রতিমা, এরা তা ধরে নিয়ে আসছে। সে সে প্রতিমাকে চেনে, প্রতিমার আঁচলটা ধরে আছে, ওরি তুমি যেও না, কিরকম করবে, এই বাচ্চা নিচিস কেন, এই নিচে, আর বিশ্রী ভাষা বলে তাদের গাল দেবে, এত না ভাষা প্রয়োগ করবে যে লজ্জা সেখান থেকে বের হয়ে চলে যাওয়ার মতো পরিস্থিতি। অন্তত জেএনএমদের বলে দেন, ডক্টরদের বলে দেন যে মায়েদের সঙ্গে যেন না কোনো দুর্ব্যবহার করে, যেন না গাল দেয়।
যাতে না কোনো হ্যারাসমেন্ট হয় বা কোনো মাকে নিয়ে এলে আমাদের যাতে না অপমানিত হতে বা সইটা তাড়াতাড়ি করা হয়, সে ব্যাপারে স্যার ব্যবস্থা নেবেন বলেছেন, লিখিত উনি জানাবেন বলেছেন।